সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিও স্ক্রিনে যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শার্টিং পিজনের খাঁচা। এটা একটি মাত্র খাঁচার চিত্র দিয়েছি, আরও 9টি খাঁচার চিত্র রয়েছে। আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন, Nabuta pets YouTube channel subscribe করুন এবং ফেসবুক পেজ নাবুতা পেটস ঘুরে আসুন, তাহলে আমাদের বিষয়ে জানতে পারবেন। তারা আবার ডিম নিয়ে বসেছে, মাক্সি ডিম নিয়ে বসে আছে 2টি, আউল শার্টিং বসে আছে 2টি ডিম নিয়ে, এবং পিওর শার্টিংও 2টি ডিম নিয়ে বসে আছে। তাহলে এখান থেকে আসবে 6টি বাচ্চা, আর অ্যাডাল্ট আরও 4টি শার্টিং একটি খোপে রয়েছে। এভাবেই আমাদের যাত্রা শুরু হয়েছে।